আসমাকে কপি করেন না আপনি তাহলে?
কপি কি আপু কি কাউরে কপি করছিল? আপু আবার কারে দেখে আসছে? এর আগেও তো বহুত মানুষ হাঁস দিয়ে ভাইরাল হয়েছে, হয়েছে না? আমার কাজই ভাই কপি করা। এবার শান্তি, আমি মানে সবাইকে কপি করবো, এরপরে দেখি কে ভাইরাল হয় তারেও কপি করবো আমি।
এবার আচ্ছা আপু, অনেকে বলে আসমাকে দেখে নাকি আপনি হাঁসের দোকানে আসলেন,
এটা আবার কেমন কথা হইল?
মানে অনেকে বলে আপনি আসমার দোকানে গেছেন
আপনি আসমার দোকানে অনেকবার গেছেন।
তা আমার অনেকবার গেছে খাইতে
আগে।
হ্যাঁ,
গেছি, তখন তো আমার হাঁসের মাংস ছিল না, তাই না? তো আমি তো ভাইরাল কেকও খাইতে আসছিলাম।
আমরা তো মনে হয় ওইটা খাইতে গিয়ে আপনি দোকান দিয়ে ফেলাইছেন।
আচ্ছা, এই তো অনেকে এটা বলে তাকে দেখে নাকি হাঁসের মাংসের দোকান দিলেন আপনি।
তো তাকে দেখে যদি করতাম তাহলে তো তার কাছ থেকে রান্না করে নিয়ে এসে আমি এখানে পাতিলটা বসাই দিতাম, আমি তো রান্না পারতাম না। তাহলে আমি রান্নাটা পারি বিধায় আমার এটা মাথায় আসছে যে না আমি করি,
কেক দেখে কেক।
না না, আপনি কেক খাইতে এসে কেক বানাইতে কেক নিয়ে আসছেন,
তাহলে আসমাকে আপনি কপি করেন না, এটাই বলছেন আপু?
সেটা আমি পারতাম জন্যই আমার মনে হয়েছে যে না আমি করি। আমি যদি না পারতাম তাহলে কি আমার মনে হতো যে আমি কেক বানাই বা আমি সারা পাইতাম, এত মানুষের ভালোবাসা পাইতাম?
এটাও খাইতে গিয়ে এটা নিয়ে আসছেন আপনি।
এই যে বাংলাদেশের 64টা জেলা থেকে মানুষ যে আসে আমাকে ভালোবাসে, এই ভালোবাসাটা কি আমি পাইতাম? পাইতাম তো না। আমি পারি, এই জন্যই আমি হচ্ছে এত মানুষের ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমার মনে হয়েছে আমি এটাও পারি, আমি একটু দেখি।
আসমাকে কপি করেন না আপনি তাহলে?
কপি কি আপু কি কাউরে কপি করছিল? আপু আবার কারে দেখে আসছে? এর আগেও তো বহুত মানুষ হাঁস দিয়ে ভাইরাল হয়েছে, হয়েছে না?
ও এর আগে নাকি জাকিরের দেখে কপি করছিলেন।
আমার কাজই ভাই কপি করা। এবার শান্তি,
এবার এবার কাকে দেখে কপি করছেন?
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এবার শান্তি।
শান্তি।
আমার কাজ হচ্ছে কপি করা, আমি মানে সবাইকে কপি করবো, এরপরে দেখি কে ভাইরাল হয় তারেও কপি করবো আমি।
মানে ব্যবসা করে তো খেতে হবে।
হ্যাঁ,
এরপর আমরাই ভাইরাল হয়ে যাব, আমাদেরকে কপি করবেন?
এটাও ভাইরাল, এটাও ভাইরাল না।
এটাও করে দেবো। আপু আপনি আপু আপনি আপু আপনি যেই কথাই বলেন সেটাই ভাইরাল হয়ে যায়।
আপনারা ভাইরাল হন, দেখি কে কি নিয়ে ভাইরাল হন, আমি ওইটাও কপি করব।
হ্যাঁ।
আপনার মুখে কি মধু আছে নাকি?
এটা তো বলা মুশকিল, এটা তো বলা মুশকিল।
হ্যাঁ, আপনি কিছু বললেই সেটা ভাইরাল হয়, অন্য কিছু বললে তো সেটা হয় না।
কেন হয়, কেন হয় না?